আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। দেখেন, যে যে গাড়ি নিতে পারবেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। দেখেন, মানে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে, মানে কি বলবো, মানে অনেক গাড়ি রয়েছে। মানে যে যে বাজেটে গাড়ি নিতে চাচ্ছেন সেই গাড়ি পাবেন। প্রিয় দর্শক, 25,000 টাকা থেকে নিয়ে 2 লক্ষ টাকা পর্যন্ত গাড়ি আছে ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, দেখেন, একটা একটি করে গাড়ি দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে ফুরবি যে গাড়িটি, সিঙ্গেল ডিস্ক গাড়ি, অন টেস্ট, 22-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। আরেকটি দেখেন, ডাবল ডিস্ক 4B এবং double disc 4B ABS on test, 22-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,62,000 টাকা। আরেকটি দেখেন, নিউ ভার্সনের 4B গাড়ি, ডাবল ডিস্ক, অন টেস্ট, একদম নতুন গাড়ি, 23-24-এর গাড়ি, 25-এর গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি দেখেন, সিঙ্গেল ডিস্ক পালসার, 2 বছরের নাম্বার সহকারে 17-18 সালের গাড়ি, কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। আরেকটি দেখেন, এই যে Pulsar single disc on test, 17-18 গাড়ি, একদম প্যাকেট গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,19,000 টাকা। আরেকটি দেখেন, single disc Pulsar on test, 21-এর gate pass, 21-এর কেনা, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,36,000 টাকা। দেখেন, অ্যাপাচি আরটিআর গাড়ি অন টেস্ট, 20-21-এর গাড়ি, ঘোড়া মার্কা, একদম পানির দামে গাড়িটি সেল দিয়ে দেবো মাত্র 1,12,000 টাকা। আরেকটি দেখেন, এফজেড ভার্সন 2 গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 22 সালের গাড়ি, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,80,000 টাকা। আরেকটি দেখেন, এফজেড ভার্সন 2 গাড়ি অন টেস্ট, গাড়িটি একদম নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,76,000 টাকা।
আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, 2 বছরের নাম্বার সহকারে 19-20-এর গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে এই গাড়ি প্রাইস হচ্ছে 1,63,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার মনোটন, 2 বছরের নাম্বার সহকারে 17 রেজিস্ট্রেশন, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে 22-এর লাস্টের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,33,000 টাকা। আরেকটি ডিসকভার দেখেন 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে 1,34,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন 2 বছরের নাম্বার সহকারে 125 সিসি গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে 22-23-এর গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে 1,35,000 টাকা। প্রিয় দর্শক, এই তিনটি হচ্ছে হরিণের বাচ্চা, মানে নিউ মডেলের ডিসকভার গাড়ি, তিনটা গাড়ি 2 বছর করে নাম্বার সহকারে 35, 34, এই হলো 33। এই একটি স্ট্রাইকার গাড়ি 2 বছরের নাম্বার সহকারে 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে 82,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো, 2 বছরের নাম্বার সহকারে একদম নতুনের মতোই গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা। আর একটি দেখেন মেট্রো প্লাস গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা। আরেকটি দেখেন সিডি একটি গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে একদম পানির দাম মাত্র 47,000 টাকা। আরেকটি গাড়ি দেখেন স্কুটি, মানে একদম মানে গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা। আরেকটি দেখেন হিরো ইগনিটর গাড়ি, একদম মানে নতুনের মতোই 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি একদম মানে পানির দামে সেল দেওয়া হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার গাড়ি, অন টেস্ট, বাংলাদেশের কাছে গাড়ি আসছে হচ্ছে 22-এর পরে, 22 সালে, তার আগে কোনো গাড়ি ছিল না। 23-24-এর গাড়ি একদম পানির দামে সেল দেওয়া হবে মাত্র 16,000 টাকা, 1,16,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, 10 বছরের নাম্বার সহকারে কাগজপাতি। এই গাড়ি প্রাইস হচ্ছে এই অবস্থায় যদি নেন মাত্র 72,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার 110 সিসি, 2 বছরের নাম্বার সহকারে, দুইটা চাকাই নতুনের মতো। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি 100, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র 73,000 টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার গাড়ি মনোটন, 2 বছরের নাম্বার সহকারে, দুইটা চাকাই একদম নতুনের মতোই, এখানে লুকিং গ্লাসও নাই, ঠিক আছে। এই গাড়িটা মানে একদম মানে নর্মালি অবস্থায় রাখছি, মানে আমার মিস্ত্রি অসুস্থ থাকার কারণে গাড়িটা পলিশ করা হয়নি। এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র কম দাম 1,45,000 টাকা। এই গাড়ি দেখেন একদম মানে যারা এনজিওতে ব্যাংক ব্যালেন্সে চাকরি করেন, মানে অল্প তেল খরচায় মানে একদম এই গাড়িটি পাবেন একদম সীমিত প্রাইসে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। প্রিয় দর্শক দেখেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। দেখেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।